আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লগের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো। দেখলে আপনাদের সবার কাছেই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই খুব সুন্দর সুন্দর পর্বগুলি। বলেছিলাম যে Amader Brahmanbaria ঢাকা শহর থেকে কোনো অংশে কম নয়, কারণ ঢাকা শহরে যত মানুষ তার চেয়েও বেশি মানুষ Amader Brahmanbaria শহরে। কি বলবো, মানে পায়ে হাঁটা যায় না, পায়ে যে আপনি হাঁটবেন সেরকমভাবে আপনি হাঁটতে পারবেন না, মানে দিল খুলে হাঁটতে পারবেন না, কারণ কেউ না কেউ আসবে পিছন থেকে, যে রিক্সার মাঝে এখন ব্যাটারি লাগিয়ে রাখে, এত স্পিডে চলে আপনি চিন্তা করতে পারবেন না। আর ওরা এই সমস্ত রাস্তার মধ্যে একজনকে একজন ওভারটেক করতে চায়, মানে ওভারটেক করতে গিয়ে যে কতটুকু ঝামেলা হয় সেটাই আর কি, মানে বিশাল আকারের জ্যাম পড়ে যায়। আর যখন জ্যাম পড়ে যায় ঠিকই আধা ঘন্টা থেকে 1 ঘন্টা লাগে জ্যাম ছুটাতে। কেউ কাউকে ছাড় দিবে না, কে কার আগে যাবে, সবার দেশ। এখন এই হলো সমস্যা, মানে এত বিজি একটা এলাকা যে আপনারা কি বলবো। দেখেন টেলিফোন লাইন দেখে বুঝতে পারবো যে কী অবস্থা। বলেছিলাম আমি আপনাদেরকে যে কোনো অংশে কম না। তো কিছুক্ষণ একটু বেরিয়েছিলাম রোদ্রে, এই যে আমার আবার ওই আপনার কি বলে তালের বড়া খাওয়ার অনেক পছন্দ এবং অনেক শখ আর কি। তো বেলা 11টা বাজে, এখন যাচ্ছি একটু তালের বড়া নিয়ে আসবো ফ্রেশ ফ্রেশ, তারপর একটু খাবো, রেস্ট নেবো, তারপর বিকালবেলা ঘর থেকে বেরোবো, এই ধরনের প্ল্যান আর কি। তো মানে এখন যাচ্ছি তালের বড়া নেওয়ার জন্য আর কি। তো তাতে যতটুকু দেখতে পারলাম আর কি সেটাই আপনাদেরকে শেয়ার করলাম, পরে তো আরও থাকবে ইনশাল্লাহ। মানে কি পরিমাণ যে পাবলিক শপিং সেন্টারে যায়, শপিং করার জন্য যায় বিভিন্ন জায়গায়, শহর না বেরোলে ঘর থেকে বোঝা যায় না যে কী অবস্থা। মানে হাঁটবেন কীভাবে সেটা দেখাচ্ছি যে আপনার হাঁটার তো কোনো স্পেস নাই, পুরো রাস্তার মধ্যে একবার, তারপর রাস্তার মাঝে আপনার পাবলিক বসে রয়েছে মাল সামানা নিয়ে, কাঠের জিনিস নিয়ে বসে আছে, তারপর কিছু কাপড় চোপড় নিয়ে বসে আছে, তারপর কিছু কসমেটিক্স নিয়ে বসে আছে, তারপর কি বলে চটপটি, তারপর ফুচকা, আবিজাবি সব কিছু নিয়ে রাস্তার মাঝেই একটা সাইড ধরে দাঁড়িয়ে আছে। রাস্তাটা কীভাবে ক্লিয়ার থাকবে বলেন, কি বলবো। যাই হোক, চলে আসলাম আমাদের বাসায়। একটুখানি বেরিয়েছিলাম জাস্ট তালেবড়া নেওয়ার জন্য, তালেবড়া নিয়ে চলে আসলাম। এখন বসে আরাম করে খাবো। যদি আপনারা কেউ খেতে চান চলে আসবেন, ইনশাআল্লাহ একসাথে বসে খাওয়া যাবে, কি বলেন? মানে গরম গরম তালেবড়া আমার অনেক পছন্দ।
তাই এবার সিজনটা যে সময়টা আসছে, সে সময় তালের বড়ার সময়, প্রতিদিন এই খাবো ইনশাআল্লাহ। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসলাম বাসায়, এখন খাওয়া দাওয়া করবো। বিকেলবেলা বেরোবো, তখন আবার আপনাদেরকে আমি বিভিন্ন জায়গায় নিয়ে যাব এবং দেখাবো, ঠিক আছে? খুব গরম, খুবই গরম, যে এখানে 1 ঘন্টা থাকার মতো না আর কি, এত গরম। এত বেরোতাম আর কি। ইনশাআল্লাহ বিকালবেলা বেরোবো, তারপর কিছু শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।